ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, সুপ্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের সামনে যে টপিকস নিয়ে আসছি সেই বিষয়টি হচ্ছে, আমার হাতে একটি বই দেখছেন, কিতাব দেখছেন, এই কিতাবটির নাম হচ্ছে আরওয়াউল কসাস। আরওয়াউল কসাস মিন আনফাই দুরুস ফি তাহদিবিন নুফুস। এই যে আপনারা দেখছেন এই কিতাবটি আরওয়াউল কসাস জিলদে সালেস মিন আনফাই দুরুস ফি তাহদিবিন নুফুস, যার অর্থ হচ্ছে অত্যাশ্চর্য ঘটনা এর মধ্যে আছে, 3 নাম্বার ভলিউম। অর্থাৎ মানুষ কিভাবে সুসজ্জিত হবে, ইসলামের রঙে রঙিন হবে, মিন আনফাই দুরুস ফি তাহদিবিন নুফুস, নিজের সত্তাকে কিভাবে উপকৃত হওয়া যায় এমন ধরনের দর্স এবং পাঠ এর মধ্যে লেখা আছে। অর্থাৎ ইসলামের রঙে কিভাবে রঙিন করা যায় নিজেকে, সেই বিষয়ে ঘটনাবলীর মধ্যে আছে। লিখেছেন শায়েখ তালিফ আর শায়েখ আহমদ আল কাল্লাস। আপনারা দেখতে পাচ্ছেন এই যে শায়েখ আহমদ আল কাল্লাস উনি লিখেছেন। আরব কান্ট্রিতে এই সমস্ত বইগুলো পড়ানো হয়, যেই বইয়ের মাধ্যমে, যে কিতাবগুলোর মাধ্যমে বাচ্চাদের জীবন চরিত্র গঠন হয়। এর মধ্যে এমন বস্তু নিষ্ঠ এবং সত্য ঘটনা রয়েছে যার দ্বারা ছোট ছোট বাচ্চাদের জীবন চরিত্র গঠন হবে। দেখেন যে সুল্লামুল আতফাল এলা বলুকিল কামাল, অর্থাৎ বাচ্চারা কিভাবে পূর্ণাঙ্গতা লাভ করবে জ্ঞানে, সেই ইসলামিক বিষয় এখানে তুলে ধরা হয়েছে। আজকে যে একটা আপনাদেরকে ঘটনা শোনাবো, ঠিক আরবি টু আরবি, এখানে জের জবর নেই। আমাদের বৈরুতের সাফা, এখান থেকে একটা আপনাদের ঘটনা শুনেছি, কিসাতুল লবান, অর্থাৎ দুধের ঘটনা। দুধ, কিসাতুল লাবান, দুধের একটা ঘটনা আপনাদেরকে শোনাবো। এই যে দেখা যাচ্ছে দুধ, দুধের ঘটনা আমরা সরাসরি আরবি থেকে আপনাদেরকে শোনাচ্ছি, খুব মনোযোগ দিয়ে আমরা শুনবো। দেখেন আহলে আরবরা তাদের বাচ্চাদেরকে কোন ধরনের বই পড়ায়। কানা রাজুলুন লাহু আগনামুন ইয়ারআহা নাহারান ওয়া ইয়াহলিবুহা মাসাআন। এক ব্যক্তি ছিল, তার অনেকগুলো বকরি ছিল, সে দিনে চারণ ভূমিতে গিয়ে এই বকরিগুলো সে চড়াইতো। ওয়া ইয়াহলিবুহা মাসাআন, এবং বিকালে সেটা দহন করত। দহন করে কি করত? ওয়া কানা লাহু আবাওয়ানি শাইখানি কাবীরান, তার ওই ব্যক্তির দুইজন অর্থাৎ বাবা এবং মা ছিল, দুজন ছিল বৃদ্ধ। ইয়াইশানি আলা হাযাল লাবান, এই দুধের উপর নির্ভর করে সে জীবন যাপন করতো। অর্থাৎ এই দুধ খেয়েই, এই ছাগলের দুধ খেয়েই বাবা মা বেঁচে থাকতো, অর্থাৎ এই দুধ পান করতো। ফাতাআখারা ইয়াওমান ফির রাই, হঠাৎ করে এই লোকটা চারণ ভূমিতে একদিন দেরি হয়ে গেল। সুম্মা জা মাসাআন, সে চারণ ভূমি থেকে বিকেল আসলো। ইয়াহমিলু মিনাল লাবানি, তখন বাবা মার যে দুধের অংশ, অর্থাৎ বাবা মাকে যে পরিমাণ দুধ পান করাইতো সেই দুধটা নিয়ে আসছে বাবা মার কাছে। এই ঘটনা দ্বারা বোঝা যায় যে আগে বাবা মাকে দুধ পান করাইতো, এরপরে ছেলে সন্তান বিবি বাল বাচ্চাকে দুধ পান করাইতো। সে বিকালবেলা যখন দুধ দহন করলো, রাত্রিতে, অর্থাৎ বিকাল বলতে এখানে উদ্দেশ্য হলো রাত্রিতে যখন দুধ দহন করেছে এবং এই দুধ নিয়ে মা বাবার কাছে চলে আসছে, এসে ফাওয়াজাদাহুমা নাইমিন, দেখে দুজন ঘুমন্ত অবস্থায়। এখন সন্তান চিন্তা করলো কি করা যায়, ফাকারিহা ইয়াজআজাহুমা ওয়া ইউকিজাহুমা, সন্তান তাদেরকে বাবা মাকে জাগ্রত করাটা সে অপছন্দ করলো। ওয়াকালা ফি নাফসিহি, এবং মনে মনে সে বলতে লাগলো, লাআল্লাহুমা ইয়াস্তাইকিজানি মিন আনফুসিহিমা, সম্ভবত নিজের থেকেই দুজন জেগে যাবেন যখন, তখন ফায়াশরিবা লাবানাহুমা, তখন তাদের দুধ পান করে নিবে। ওয়া বাতা তুলা লাইলিহি ইয়াহমিলুল লাবানা বাইনা ইয়াদাইহি ওয়ালা তাসমাহু নাফসুহু আইয়াসকি আহাদাম মিন আহলিহি লা যাওজাতাহু ওয়ালা ওয়ালাদান হাত্তা তালা আল ফাজর। লম্বা রাত্রি পর্যন্ত, দীর্ঘ টাইম পর্যন্ত রাত্রিতে এসে বাবা মার শিওরে দাঁড়িয়ে রইল, অবস্থান করলো, কিন্তু বাবা মা জাগ্রত হলো না। সে এই দুধ নিয়ে বাবা মার শয়নে অপেক্ষা করতে লাগলো। আর বাবা মাও যেহেতু দুধ পান করতে পারছে না, বাবা মাকে পান করাইতে পারছে না, এই জন্য সন্তানদেরকেও পান করাচ্ছে না। কারণ আগে বাবা মাকে এই সন্তানটা ছিল, অর্থাৎ পিতামাতার নেককার সন্তান ছিল, বারুন লিল ওয়ালিদাইন, পিতামাতার নেককার সন্তান। তিনি সবসময় পিতামাতাকে আগে খাবার খাওয়াইতো, দুধ পান করাইতো, এরপরে বিবি বাল বাচ্চা সন্তানদেরকে পান করাইতো। এখন যেহেতু সন্তানদেরকে পান করাইতে পারছে না, এজন্য যেহেতু বাবা মা ঘুমান্ত অবস্থায় দীর্ঘ টাইম, অর্থাৎ দীর্ঘ রাত পর্যন্ত দুধ নিয়ে দাঁড়িয়ে আছে শিওরে, এখন সে চাচ্ছেও না সন্তানদেরকে দুধ পান করাইতে। এভাবে রাত্রি চলে গেল, হাত্তা তলা আল ফাজর, অর্থাৎ সকাল হয়ে গেল। যখন সকাল অর্থাৎ ফজর উদয় হয়েছে, ফাস্তাই কজা, বাবা মা জাগ্রত হয়েছে, ওয়াশারি বা লাবানহুমা, এরপরে তাদেরকে দুধ পান করাইলেন। এরপরে কি হইল, দুধ পান করার পরে অর্থাৎ সারা রাত সে নিজে অনাহারে থাকলো, পিপাসার্ত অবস্থায় অনাহারে থাকলো এবং সন্তানদেরকে অনাহারে রাখলেন। এর মাঝখানে একটি কথা রয়েছে, ওয়ামাররাতান কানা মা রিফাকিহি ফিল মারআ ফাজা মাতরুন গাজির, অর্থাৎ তিনি একদিন তার, অর্থাৎ এটা বুখারী শরীফের মধ্যেও, সহিহ বুখারীর মধ্যেও এই ঘটনা উল্লেখ রয়েছে। বনি ইসরায়েল তিন বন্ধু ময়দান দিয়ে কোথায় যাইতেছিলেন, পাহাড়ি রাস্তা দিয়ে। হঠাৎ করে প্রচন্ড বৃষ্টি যখন এরকম ঘনীভূত হলো, প্রচন্ড বৃষ্টির আকার ধারণ করলো, তখন তেনারা তিনজন একটা গর্তের মধ্যে আশ্রয় নিলেন। গর্তের মধ্যে আশ্রয় নেওয়ার পরে প্রচন্ড বায়ু এবং বৃষ্টির কারণে হঠাৎ করে পাহাড়ি বড় একটা পাথর এসে গর্তের মাথা অর্থাৎ মুখটা বন্ধ হয়ে গেছে। তখন তিনজন বন্ধু তাদের জীবনের নেক কাজে কথা স্মরণ করে আল্লাহ তাআলার দরবারে দোয়া করেছেন। আর এই মায়ের বাধ্য পিতামাতার বাধ্য সন্তান তখন ওই সময় তিনি এই কথা বলে দোয়া করতেছিলেন, আল্লাহ যদি আমি আমার বাবা মাকে তোমার জন্য, তোমার সন্তুষ্টির জন্যই ওই সারা রাত দাঁড়িয়ে থেকে সন্তানদেরকে অনাহারে রেখে দুধ পান করিয়ে থাকি এবং এই কাজটা আমি যদি তোমার সন্তুষ্টির জন্যই করে থাকি, তাহলে আল্লাহ আমাদেরকে মাফ করে দাও, পাথরটা সরিয়ে দাও। এই কথা বলে যখন দোয়া করেছেন, আল্লাহ পাক সাথে সাথে এই পাথরটা সরিয়ে দিয়েছেন এবং তিনজন মুক্তি পেয়েছেন। এরপরে তিনজন নিরাপদে বের হয়েছেন। ওয়াহাকাদা, অর্থাৎ এই ঘটনা শেষে লিখেছেন, ওয়াহাকাদা ইয়া মাশারাল আতফাল ইন রাদাল ওয়ালিদাইন ইউনজি মিন কুল্লি কারবিন ফাআলাইকুম বিল বিররি লিল ওয়ালিদাইনি ওয়াহরাসু আলা রিদাহুমা। হে বাচ্চারা, কৈশোররা, শুনে রাখো, যদি তোমরা পিতামাতাকে সন্তুষ্ট করো তাহলে অর্থাৎ পিতামাতাকে খেদমতের মাধ্যমে, সেবা শুশ্রূষার মাধ্যমে সন্তুষ্ট রাখো, আল্লাহ পাক সকল ধরনের অনাকাঙ্ক্ষিত খারাপি থেকে আল্লাহ পাক তোমাদেরকে হেফাজত করবেন। এই জন্য আমাদের সন্তানদেরকে এই ধরনের ঘটনার বই কিতাব আমরা পড়াবো। বাচ্চাদেরকে নেককার এবং বুজুর্গদের, আসলাফদের, ভালো মানুষদের, মনীষীদের বই পড়াবো। মোবাইল হাতে না দিয়ে আমরা যদি এই ধরনের বই পড়াইতে পারি, তাহলে এই ধরনের ঘটনা থেকে এবং বই থেকে তারা চরিত্র গঠন করতে পারবে এবং আখলাক শিখতে পারবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।